নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। সবাইকে শুভ সকাল। আমি এখন রান্না করছি। এই যে আমি মোচা কেটে নিয়েছি, মোচাকে ভালো করে বেছে নিয়েছি। মোচা বাছতে তো অনেক সময় লাগে। তো আর এদিকে জিরে আদা বাটবো শিলে। আজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে একবার রান্না করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে রয়েছে ইলিশ মাছ, আর এইটা ইলিশ মাছের তেল। একদিন ইলিশ মাছ এনেছিল দু একদিন আগে, তো আমি ইলিশ মাছের তেলটাও দিয়ে দিলাম কড়ায়, তার সঙ্গে আরেকটু তেল বেশি করে দিয়ে দিলাম, আর তেজপাতা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো এবার একটু ভেজে নেব। আজ ইলিশ মাছ দিয়ে মোচা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে তো মোচা অনেক খেয়েছেন, ইলিশ মাছ দিয়ে মোচা কীভাবে মানে রান্না করতে হয় সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে আলুগুলোকে। এই ইলিশ মাছ দিয়ে মোচা রান্না করার আইডিয়াটা আমার বরের থেকেই এসছে। একদিন ইলিশ মাছ ছিল, আচ্ছা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ইলিশ মাছ ছিল ঘরে, এবার মোচাও ছিল। বর বললো যে ইলিশ মাছ দিয়ে মোচা রান্না করো তো, ইলিশ মাছ তো যাতেই দেওয়া হয় তাতেই খেতে ভালো লাগে, তাই খেতে ভালো লাগে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমি করেই দেখি। সত্যি একদিন করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। সেজন্য আজকে আবার সুযোগ পেয়েছি আপনাদের সঙ্গে আবার ওই জন্য রান্নাটা শেয়ার করছি। এবার ইলিশ মাছগুলো দিয়ে দিলাম, আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না। মাথাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, খুব বেশি আবার ভাঙবো না, কারণ গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে মানে খেতে বসে আবার কাঁটাগুলো খুব মুখে লাগবে। মোটামুটি একটু ভেঙে দিলাম যাতে খেতে কারো অসুবিধা না হয়। দুজনেই খাবো, আমি আর বর। শ্বশুর শাশুড়ি তো নেই, বেড়াতে গেছে জানেনই। আর এদিকে আমার আদা জিরে বাটা হয়ে গেছে, এগুলোকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একটু হলুদ দেব, আর দেবো স্বাদ মতো নুন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। আচ্ছা আপনারা কেউ কি এরকম ইলিশ মাছ দিয়ে মোচা খান? তাহলে কমেন্ট করে জানান, কীভাবে রান্না করেন সেটাও জানান। এবার মোচাটা দিয়ে দিচ্ছি।
মোচাটার সঙ্গে ভালো করে নেড়ে নেব। মোচা খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, শরীরে আয়রন যোগায়, বিশেষ করে মহিলাদের জন্য তো খুবই ভালো। থোর, মোচা, কাঁচকলা হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে শরীরে। যারা যারা এই রান্নাটা একবারও করে দেখেননি, একবার কিন্তু করে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে খেতে। এবার একটু চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। অনেকক্ষণ নাড়াচাড়া করলাম। এবার 4-5 মিনিট পর চাপাটা খুলেই দেখছি তেল বেরোচ্ছে, ইলিশের নিজস্ব তেলটা বেরোচ্ছে। রান্নার সময় একটু ইলিশের তেলটা ছিল সেটা তো দিলামই, তার সঙ্গে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে জিরা আদা বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে দেবেন। আর ভিডিও স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন, দেখে তবে সাবস্ক্রাইব করবেন। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার জিরে আদা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তিতকুটে হয়ে যাবে তাহলে। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মোচাতে তো আর অনেক জল দেয় না, তাই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ওটা একটু সেদ্ধ হবে, চাপা দিয়ে দিলাম। এতে আর কিন্তু কোনো গরম মশলা পড়বে না, কারণ ইলিশের একটা নিজস্ব তো সুন্দর গন্ধ আছেই জানেন। এই যে জলটা প্রায় শুকিয়ে এসছে, শুকনো শুকনোই তো হবে। আর একটু নেড়ে চেড়ে জলটা শুকনো করে নিই, দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব মোচাটা। আমার ইলিশ মোচা রেডি। এই যে দেখুন বন্ধুরা, কেমন হয়েছে বন্ধুরা। আজ এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে অনেকটা। ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। Thank you.